আজ বানাবো সিম ভর্তা, তবে একদম অন্যরকমভাবে। সত্যি বলতে এই আমি প্রথম এই রকম করে সিম ভর্তা খেলাম। জানেন তো, খুবই টেস্টি হয়েছিল, একেবারে অন্যরকম। তার জন্য প্রথমে সিমগুলো ভালো করে ধুয়ে এই মাথা মাথা কেটে নিলাম। সিমগুলো অবশ্যই একটু কচি কচি দেখে নিতে হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে তাতে আমি কয়েকটা লঙ্কা ভেজে তুলে নিলাম। তবে লঙ্কার স্বাদটা অবশ্যই নিজেদের টেস্টটা করে নিতে হবে। বাকি তেলে একটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা খুব মিহি করে কেটে রেখেছিলাম। লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে তুলে নিলাম। বাকি তেলে আরও এক চামচ তেল অ্যাড করে তাতে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, কয়েকটা রসুনের কোয়া দিলাম, ধুয়ে বেছে কেটে রাখা সিমগুলো, কয়েকটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আর মাছ আর পরিমাণ মতন লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর মাছটা লবণ আর হলুদ আমি আগেই মাখিয়ে রেখেছিলাম। আর আর মাছ দিয়ে শিম ভর্তা আমি প্রথম খেলাম, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। ঢাকা দিয়ে 5 মিনিট ভাজার পর আমি উল্টিয়ে দিয়ে আবারও ঢেকে দিলাম। আর এইভাবে ঢেকে ঢেকে মাছ, সিম, বাকি সবগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন বেশ ভাজা ভাজা হয়ে যায়। তারপরে ঢাকনা খুলেও বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি ঠান্ডা করে নিয়ে একটা পাত্রের মধ্যে সবগুলো নিয়ে নিলাম। সঙ্গে নিলাম কিছুটা ধনেপাতা কুচি, ভাজা পেঁয়াজ, লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে খুব ভালো করে কাঁটা বেছে নিতে হবে, যদিও আর মাছে খুব একটা বেশি কাঁটা থাকে না। তারপরে লঙ্কাগুলোকেও বেশ ডলে মেখে নিলাম, শিমগুলোকেও মেখে নিলাম। বাকি সব উপকরণ দিয়ে খুব ভালো করে সিমের সাথে মেখে নিতে হবে। এই পর্যন্ত যারা রেসিপিটা দেখেছো তাদের নিশ্চয়ই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, সঙ্গে শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর পরবর্তী রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। সব উপকরণ দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও একটু মেখে নিলাম। যে কোনো ভর্তায় কাঁচা সর্ষের তেলের গন্ধ কিন্তু দারুণ লাগে। আর এবারে গরম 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 ভাতের সাথে উপভোগ করুন।